Hello viewers, welcome my YouTube channel. তো এখানে আমাদের যে মাইক সেটটি এটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আবার রিলে সিস্টেম করা হয়েছে। কারণ এটা আসলে কাস্টমার আমাকে যেমন বলবে আমি তেমনই করব, কারণ সেটা তার অর্থ দিয়ে করবে, সে যেমন বলবে ঠিক আমি তেমনই করে দিব, ঠিক আছে। তো এখানে সে রিলে সিস্টেম করতে বলেছে, এজন্য রিলে সিস্টেম করে দিয়েছি। তবে মাইক সেটে আজও পর্যন্ত আমি দেখি নাই যে রিলে সিস্টেম থাকে, ঠিক আছে। তারপরেও সে বলেছে করে দিয়েছি, সমস্যা নাই। তো এখানে ক্যাপাসিটার বেশ করা দিয়েছি, এখানে অনেক ক্যাপাসিটার দেওয়া হয়েছে যা ফিল্টারিংটা যাতে ভালো হয়। তো সে বলেছে যে ক্যাপাসিটারগুলো অবশ্যই ভালো দিবেন, তো ক্যাপাসিটারগুলো ভালোই দিয়েছি। আর এখানে আমাদের যে MR 120 watt যে মাইক সেটগুলো পাওয়া যায়, তার যে ড্রাইভার সার্কিট থাকে কিংবা আউজা বলেন যে ড্রাইভার সার্কিট থাকে, সেরকম একটা সার্কিট। এখানে যে বায়াসিং ভোল্টেজটা, এই বায়াসিং ভোল্টেজটা আসলে অ্যাডজাস্ট করতে গেলে আমাদের যখন এই হিটসিংটা অতিরিক্ত হিট হয়ে যাবে, আপনার ট্রানজিস্টার যখন কেটে যাবে, মানে সেরকম একটা পর্যায়ে চলে আসবে, এই হিটসিং গরম হলে কিন্তু বায়াসিং ভোল্টেজ অলরেডি আমাদের এটা অটোমেটিক ভোল্টেজটি কমিয়ে দিবে, বায়াসিং ভোল্টেজটি কমিয়ে দিবে, তাতে করে আপনার ট্রানজিস্টার হিটগুলো কমে যাবে, ঠিক আছে। ট্রানজিস্টার হিট 100% কমে যাবে। তো চলুন আমি দেখাই আপনাদের যে আসলে আমাদের কাজ করে কিনা, বায়াসিং ভোল্টেজে এই জিনিসটা কাজ করে কিনা, ঠিক আছে। তো আমি প্রথমে এখানে বায়াসিং ভোল্টেজটা একটু বাড়িয়ে দিব। ধরুন বায়াসিং ভোল্টেজটি আমি ফুল দিলাম। এখন আমি এই যে এখানে আমার মিটারটি আছে, আমি এখানে বায়াসিং ভোল্টেজে ধরবো যে আসলে আমার বায়াসিং ভোল্টেজটি কত দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার বায়াসিং ভোল্টেজটি বর্তমানে কিন্তু এই পর্যায়ে আছে। তো আমি এখন এখানে কি করব, এই থার্মোস্ট্যাটটাকে একটু হিট দিব, হিট দিয়ে দেখবো আসলে কি আমার বায়াসিং ভোল্টেজটা কমে না বাড়ে, ঠিক আছে। তো আমি আবারও দেখাই আমার বায়াসিং ভোল্টেজটা কত আছে, দেখুন, ঠিক আছে। আমি এখানে একটু হিট দিই, ধরুন এই যে গ্যাস লাইটের মাধ্যমে একটু হিট দিব আমি। তো যেহেতু আমার এক হাত দিয়ে ধরে ভিডিও করছি, ঠিক আছে, তারপরেও আমি একটু হিট দিই।
আমার হাত গরম হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, আমি বায়াসিং ভোল্টেজটা এবার একটু দেখাই। দেখুন বায়াসিং ভোল্টেজটা কোথায় নামে চলে আসছে, দেখছেন? তো এখন এটাকে যত ঠান্ডা করব আমি তত এটা বাড়বে। তো আমি এখানে এটা হাতে ধরি, হাতে ধরলে অবশ্যই ঠান্ডা হবে। তো এটা ঠান্ডা হলে আমি এখানে এই লেকে ধরবো, ঠিক আছে। তো এক হাতে আসলে ভিডিও করছি, ওইভাবে দেখানো সম্ভব না। তো আমি এটা একটু ঠান্ডা করে নিই, একটু জল দিয়ে ঠান্ডা করি। এখন বায়াসিং ভোল্টেজটা একটু দেখি। দেখুন আমাদের বায়াসিং ভোল্টেজটি কোথায় উঠছে। ওটা যত তাপমাত্রা কমবে তত আসলে আমাদের বায়াসিং ভোল্টেজটা বাড়বে, দেখুন, ঠিক আছে। তো এটা আসলে কিভাবে লাগাতে হবে, এটা আসলে আমাদের যে এই যে হিট সিঙ্কটি, এই হিট সিঙ্কটির মাঝামাঝি দিতে হবে এইভাবে, যাতে যখন আমাদের হিট সিঙ্কটি হিট হবে তাহলে আমাদের এখানে একটা সংকেত পাঠাবে, তাতে করে আমাদের এখানে বায়াসিং ভোল্টেজটি কমে যাবে, ঠিক আছে। বায়াসিং ভোল্টেজটি গ্রাউন্ড হয়ে যাবে। তো এটা হচ্ছে না মাইক সেটের সামনের পার্ট, আসলে দেখতে পারলেন। তবে এটা আপনি দুইটা তিনটা হরেন ভালোভাবেই বাজাতে পারবেন, তিনটা হরেন। তো আসলে 120 ওয়াট বললেও ভুল হবে, এটাতে 120 ওয়াট 100%ই বের করতে পারবেন, ঠিক আছে। এটা 120 ওয়াটেরই ড্রাইভার সার্কিট। তবে এটাতে 120 ওয়াট বের করতে গেলে অবশ্যই আপনাকে ভালো মানের ট্রানজিস্টার ইউজ করতে হবে, ঠিক আছে, ভালো মানের আউটপুট ইউজ করতে হবে। তবে আমাদের এখানে আউটপুটেও কোনো কম্প্রোমাইজ করা হয় নাই, পাওয়ারেও কোনো সমস্যা। আমাদের এই রিলের কাজটা কি আসলে এখন অনেকে মন্তব্য করতে পারেন বা এই রিলের কাজটা কি, ঠিক আছে। তো এই রিলের কাজটা একটু দেখাই আপনাদের। তো এখানে আমার বাসায় বিদ্যুৎ নাই, তবে এখানে ব্যাটারিতে আমি কানেক্ট করব। দেখুন আমি এখানে ব্যাটারিতে কানেক্ট করলে এখানে লাল এলইডিটা জ্বলবে। দেখুন লাল এলইডি জ্বলার পর আমাদের রিলেটি ছেড়ে দিলে আমাদের মাইক সেটে পাওয়ারটি চলে আসবে। দেখুন আমাদের আলোটা কিন্তু ছেড়ে দিছে, ঠিক আছে। তো ঠিক এরকমই, ঠিক আছে, এইভাবেই রিলেটি কাজ করবে। যে কিছু সেকেন্ড পর প্রায় এটা কাজ করবে আপনার 35 সেকেন্ড, 35 সেকেন্ড পর এটা পাওয়ারটি ছাড়বে, ঠিক আছে। 35 সেকেন্ড পর পাওয়ারটি ছাড়বে। তো আমি চাইলে আরও টাইমিংটা কমাতে পারতাম, তো সে ভাই বলেছে না ওরকমই থাকুক, ঠিক আছে। তো এটা যাই হোক, এই হচ্ছে মাইক সেটের পুরো সেট আপ। তো এখানে আসলে একটু আডো গোডো হয়ে গেছে, কারণ এখানে 8টি ট্রানজিস্টার, তারপরে এখানে এত বড় একটা আমাদের ফিল্টারিং বোর্ড, ঠিক আছে, তাতে করে আমাদের একটু আটোগুটো ভাব হয়েছে। তো এটাতে 5টা মাইক্রোফোন চালাতে পারবেন, ঠিক আছে। আর এখানে আপনারা এই সার্কিটটি দিয়ে আসলে খারাপ না, সার্কিটটি ভালো সাউন্ড কোয়ালিটি দেয়, আপনারা মাইক সেটের জন্য খুবই ভালো, খারাপ না, একেবারে চলে।